আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলে লিখিত পরীক্ষা দেবেন তাদের মধ্যে কেউ একজন কমেন্টে ম্যাথটি দিয়েছিলেন, বলেছিলেন একটু সমাধান করে দেওয়ার জন্য। তো চলেন এই ম্যাথটি আমরা খুব সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো এখানে আমাদেরকে দেওয়া হয়েছিল একটি গ্রামে লোক সংখ্যা নয় পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঁয়ত্রিশ জন হলে বা ষোলোশো পঁয়ত্রিশ হলে পূর্বের লোক সংখ্যা কতজন ছিল? দেখেন এইখানে লক্ষ্য করেন, ফার্স্টে আমাদের বুঝতে হবে যে বর্ধিত মানে কি। বর্ধিত মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া বা বাড়া। এখন আপনি যদি বর্ধিত মানেই না বুঝেন তাহলে এই ম্যাথটি আপনার জন্য সমাধান করা খুবই কষ্টকর হয়ে যাবে। তো ফার্স্টে আমাদের বর্ধিত মানে বুঝে নিতে হবে যে বৃদ্ধি পাওয়া বা বাড়া। তো দেখেন এইখানে বলা হয়েছে যে একটি গ্রামে নয় পার্সেন্ট হারে কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে লোক সংখ্যা। এর ফলে লোক সংখ্যা হয়েছে কতজন, ষোলোশো পঁয়ত্রিশ জন। তো বলা হয়েছে আমাদেরকে পূর্বে কতজন লোক সংখ্যা ছিল এটা বাহির করার জন্য। তো এখানে দেখেন আমরা ধরে নিলাম যে গ্রামে পূর্বে লোক সংখ্যা ছিল একশো জন, আমরা এটা ধরে নিলাম। তো গ্রামে যদি পূর্বে লোক সংখ্যা থাকে একশো জন, তাহলে নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর লোক সংখ্যা কতজন হবে? অবশ্যই নয় জন বেশি হবে, একশো জনের মধ্যে নয় জন বেশি হবে। তো বর্ধিত হওয়া মানে বাড়া বা বৃদ্ধি পাওয়া। তো বৃদ্ধি পাওয়া মানে আমরা এখানে যোগ সম্পর্ক দেব। তো দেখেন এই যোগটা যদি আমরা করি এখানে, তাহলে আমরা এখানে কত পাবো, একশো নয় জন পাবো। তো আমরা নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর লোক সংখ্যা কতজন পেলাম, একশো নয় জন। আর পূর্বের লোক সংখ্যা কত ছিল, একশো জন, এটা আমরা ধরে নিলাম। তো এখন দেখেন আমরা লিখতে পারি যে নয় পার্সেন্ট হারে বর্ধিত হলে লোক সংখ্যা কতজন হয়, একশো নয় জন হলে। দেখেন নয় পার্সেন্ট হারে বর্ধিত হলে লোক সংখ্যা একশো নয় জন হলে পূর্বের লোক সংখ্যা কতজন হয়, পূর্ব লোক পূর্বের লোক লোক সংখ্যা কতজন ছিল, একশো জন। লক্ষ্য করেন একটু ভালো করে যে আমরা ধরে নিলাম যে একশো জন পূর্বের লোক সংখ্যা ছিল। তো নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর লোক সংখ্যা কতজন হয়েছে, একশো নয় জন। তো এখন আমরা বলতে পারি না যে নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ায় লোক সংখ্যা একশো নয় জন হলে পূর্বের লোক সংখ্যা ছিল কতজন, একশো জন। তো এখন এইখান থেকে আমরা কি বাহির করতে পারবো, পূর্বের লোক সংখ্যা কতজন ছিল এটা আমরা খুব সহজেই বাহির করতে পারবো। তো দেখেন কিভাবে আমরা বাহির করতে পারবো। দেখেন এইখান থেকে আমাদের কিন্তু দেওয়া হয়েছে যে নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর লোক সংখ্যা কতজন হয়েছে, ষোলোশো পঁয়ত্রিশ জন। তো আমরা দেখেন এখন একশো নয় থেকে কিন্তু সরাসরি ষোলোশো পঁয়ত্রিশ জনে চলে যেতে পারবো না। এখন আমরা এখানে লিখতে পারবো না যে ষোলোশো পঁয়ত্রিশ জন হলে পূর্বের লোক সংখ্যা কতজন, এটা আমরা লিখতে পারবো না। আমরা ফার্স্টে একজনেরটা বাহির করে নিব। তো দেখেন নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর যদি একজন লোক সংখ্যা এখন হয় তাহলে পূর্বের লোক সংখ্যা কতজন ছিল, আরও কম ছিল। যদি এখনই নয় পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরও যদি একজন হয় তাহলে পূর্বের লোক সংখ্যা আরও কম ছিল। তো কমলে আমরা কি জানি ভাগ অবস্থায় হবে। তো এখানে আমরা কি কি রেখে দিতে হবে, ভাগ অবস্থায় রেখে দিতে হবে। একশো ভাগের একশো নয়।
তারপর লক্ষ্য করেন এখন আমরা বলতে পারি যে ষোলোশো পঁয়ত্রিশ, সুতরাং নয় পার্সেন্ট হারে বর্ধিত হলে লোক সংখ্যা ষোলোশো পঁয়ত্রিশ জন হলে পূর্বের লোক সংখ্যা কতজন, এটা আমরা এখন বাহির করতে পারবো। তো দেখেন আমরা এখন লিখতে পারি যে সুতরাং ষোলোশো পঁয়ত্রিশ জন হলে পূর্বের লোক সংখ্যা পূর্বের লোক সংখ্যা কতজন হবে এটা আমরা দেখব, এখন বাহির করব। তো দেখেন একজনে নয় পার্সেন্ট বৃদ্ধি পাওয়া একজন হলে পূর্বের লোক সংখ্যা কম ছিল, কমবে, তো সেই জন্য আমরা ভাগ অবস্থায় দিয়েছিলাম। দেখেন ষোলোশো পঁয়ত্রিশ জন যদি নয় পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে হয় তাহলে এখানে কি লোক সংখ্যা বাড়বে না? অবশ্যই বাড়বে। দেখেন এখানে একজন হলে এখানে লোক সংখ্যা কমবে, আর এখানে যদি ষোলোশো পঁয়ত্রিশ জন হয় তাহলে একজনে যতটুকু এখানে লোক সংখ্যা হবে যতগুলা, ষোলোশো পঁয়ত্রিশ জনে এখানে লোক সংখ্যা তার থেকে বেশি হবে না? অবশ্যই বেশি হবে। এখানে বোঝার চেষ্টা করেন। এখন অনেকে তো বলতে পারেন এইখানে নয় পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার ফলে ষোলোশো পঁয়ত্রিশ জন হয়েছে, এখানে তো তার থেকে কম হবে। তো হ্যাঁ, এই এইটা থেকে কম হবে, কিন্তু এইখানে একজন হলে এইখানে যতজন হবে, এইখানে ষোলোশো পঁয়ত্রিশ জন হলে এইখানে তো তার থেকে বেশি হবে। একজনে যতজন হবে ষোলোশো পঁয়ত্রিশ জনে তো একজনের লোক সংখ্যা থেকে বেশি হবে, এইটা এইখানে মিন করতে হবে। তো দেখেন আমরা এখানে বা কি গুণ অবস্থায় দেবো, কারণ লোক সংখ্যা বৃদ্ধি পাবে উপরের লাইন থেকে এইখানে লোক সংখ্যা যেহেতু বৃদ্ধি পাবে সেজন্য এখানে আমাদের গুণ অবস্থায় রাখতে হবে। তাই এখানে আমরা কি করব, একশো গুণ কি রেখে দেবো ষোলোশো পঁয়ত্রিশ, আমরা ষোলোশো পঁয়ত্রিশ রেখে দিলাম। আর নিচে আমাদের কত ছিল, একশো নয় ছিল। তো উপরে আমরা দেখি যে আসলে ষোলোশো পঁয়ত্রিশ জনই তো চেয়েছিল, তাই না? হ্যাঁ, ষোলোশো পঁয়ত্রিশ জন আমাদের চেয়েছিল। ষোলোশো পঁয়ত্রিশ জন হলে নয় পার্সেন্ট বর্ধিত হওয়ার পর তো পূর্বের লোক সংখ্যা কতজন ছিল এইটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো দেখেন এইখানে আমরা খুব সহজেই এখন কাটাকুটির মাধ্যমে কি করে ফেলতে পারবো, লোক সংখ্যার বাহির করে নিতে পারবো। তো দেখেন এখন এইখানে কাটাকুটিটা একটু সমস্যা হয় অনেকেরই। তো দেখেন এখানে রয়েছে কত ষোলোশো পঁয়ত্রিশ, এখানে কত, এখানে হচ্ছে একশো নয়। তো দেখেন এইখানে আমরা যদি লক্ষ্য করেন, আচ্ছা এখন আমরা যদি একশো নয় এটাকে যদি আমরা পনেরো দিয়ে গুণ করি তাহলে দেখেন কত হয়। আচ্ছা এইখানে কত হবে, পাঁচ পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের এখানে হবে পাঁচ, হাতের আছে আমাদের কত চার, তো আমরা চার এখানে কেটে নিয়ে আসবো। তো পাঁচ দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে কত পাবো, শূন্য পাবো। তো শূন্য আর এখানে আমাদের হাতের কত ছিল, চার ছিল, তো চার আমরা এখানে কি নিয়ে আসবো, কেটে নিয়ে আসবো। তারপর লক্ষ্য করেন পাঁচ দিয়ে যদি আমরা এককে গুণ করি তাহলে এখানে হবে পাঁচ একে পাঁচ, এক গড় আমরা ক্রস দেব, ক্রস দেওয়ার পর এখন নয়কে এখানে কত পাবো আমরা নয়।
তারপর এখানে এক দিয়ে শূন্যকে গুণ করলে পাবো শূন্য, আর এক একে এখানে এক পাবো। তো আমরা যদি এখন এটাকে যোগ করি তাহলে কত পাবো? এখানে পাবো পাঁচ, এখানে নয় আর চার কত হবে? তেরো, তেরোর হবে এখানে তিন, হাতে রয়েছে এক, তো এক আর পাঁচ কত? ছয়, আর এখানে হবে এক। তো দেখেন আমাকে আমাদের ষোলোশো কি হয়ে গেছে, ষোলোশো পঁয়ত্রিশ আমরা পেয়ে গেলাম। কতবার গুণ দেওয়ার ফলে? পনেরো বার। তো এখানে আমাদের কত হবে, এটার সাথে যদি এটা কাটাকুটি করি তাহলে আমরা এখানে কত পাবো? এখানে পাবো হচ্ছে কি আমরা আমরা পনেরো। তো এখন পনেরো কোথায় বসবে? যে সংখ্যাটা বড় ওইটার পাশে পনেরো বসবে। তো এখানে আমরা পনেরো বসালাম। তো দেখেন নিচে কিন্তু আমাদের কিছুই রইলো না, উপরে কত রয়েছে? এখানে পনেরো আর এখানে একশো। তো একশোর সাথে যদি আমরা পনেরো গুণ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে গিয়ে পনেরোশো। তো পনেরোশো এটাই হচ্ছে আমাদের কি পূর্বের লোক সংখ্যা। আমাদের পূর্বের লোক সংখ্যা কতজন ছিল? পনেরোশো ছিল। তো বর্তমানে নয় পার্সেন্ট হারে বর্ধিত হওয়ার পর লোক সংখ্যা হয়েছে ষোলোশো পঁয়ত্রিশ জন, আর পূর্বের লোক সংখ্যা ছিল পন কি পনেরোশো জন। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আরও কোনো ম্যাথের সমস্যা থাকলে বলতে পারেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।